আসসালামু আলাইকুম, হে গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে দুই হাজার বিশ সালের সেরা একটি অ্যাপ শেয়ার করতে যাচ্ছি, যে অ্যাপসটিতে কাজ করে আপনারা প্রতিদিন অনায়াসে তিনশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন এবং এইখান থেকে আপনারা সরাসরি মোবাইল রিচার্জ, বিকাশ, নগদ এবং বিটকয়েনের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এবং অ্যাপটি অনেক ভালো একটি অ্যাপ, একশো পার্সেন্ট পেমেন্ট করতেছে। তাই আমি রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটি দেখে আমি যেভাবে আপনাদেরকে দেখাবো, আপনারা নিয়ম মেনে কাজ করলে এখান থেকে একশো পার্সেন্ট সবাই পেমেন্ট পাবেন। তো আজকে আমি আপনাদের সাথে যে অ্যাপটি শেয়ার করতে যাচ্ছি, অ্যাপটিতে কাজ করে কিন্তু আপনারা সরাসরি মোবাইল রিচার্জ এবং বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারতেছেন। তো অনেক ভালো একটা অ্যাপস এবং লাইভ পেমেন্ট প্রুফ নিয়ে আমি আপনাদেরকে দেখাই দিব। সো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, ভিডিওটি মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখতে থাকুন। আমি যে নিয়মে আপনাদেরকে কাজ করে দেখাবো, আপনারা সেম টু সেম ওই নিয়মে কাজগুলো করবেন। সো গাইস, ভিডিওটি শুরু করবে আপনাকে বলতেছি, আপনি যদি আমাদের চ্যানেলে আজকে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটাতে ক্লিক করে অল প্রেস করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলটা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি স্পিন রিওয়ার্ড নামক একটি অ্যাপস, যে অ্যাপসটিতে কাজ করে আপনি কিন্তু হিউজ অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন খুব ইজিলি। এখান থেকে মূলত ভিডিও দেখে এবং স্পিন ঘুরিয়ে, মানে হচ্ছে চাকা ঘুরিয়ে আপনি এখান থেকে আর্নিং করতে পারেন। এবং এখান থেকে মাত্র বিশ টাকা হলে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারতেছেন, মাত্র বিশ টাকা। এবং আপনারা চাইলে এখান থেকে রিচার্জ এবং বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারতেছেন। অনেক ট্রাস্টেড একটি অ্যাপ। তো ফার্স্ট অফ অল ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাপসটি ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। গুগল প্লে স্টোর থেকে অ্যাপটা এখানে ইনস্টল বাটন পাবেন, অ্যাপটি ইনস্টল করবেন। অ্যাপটি ইনস্টল করার পর জাস্ট অ্যাপসটিতে এভাবে ফাইভ স্টার রেটিং দিয়ে দিবেন। রেটিং দিয়ে ভালো একটা কমেন্ট করবেন, যেমন আমি এখানে লিখে দিলাম গ্রেট আর্নিং অ্যাপ। তো জাস্ট আপনারা এখানে রেটিংটা দিয়ে দিবেন। তো আমি এখানে ফাইভ স্টার রেটিং দিয়ে দিলাম। তো এখানে আমি জাস্ট একটা রিভিউ করলাম। তো এইভাবে আপনারা ফাইভ ফাইভ স্টার রেটিং দিয়ে দিয়ে দিবেন। দেওয়ার পর অ্যাপটি ওপেন করবেন। তবে এই অ্যাপসটা অ্যাপসে কাজ করতে চাইলে আপনার আরেকটি অ্যাপস প্রয়োজন হবে, সেটি হচ্ছে Super Vpn. Super Vpn লিঙ্কটিও ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই অ্যাপটি আপনাদেরকে অবশ্যই ইনস্টল করতে হবে। তো দুইটা যে অ্যাপ, দুইটা অ্যাপের লিঙ্কই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই যে দুইটা অ্যাপ, দুইটা অ্যাপের আপনার প্রয়োজন হবে। তো কাজ করার জন্য প্রথমত আপনারা সুপার যে ভিপিএন, সুপার ভিপিএনটি আপনারা ওপেন করবেন। তো আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখাই দিব। তো এখানে কাজ করছি, আমার যে ব্যালেন্সগুলো আছে আমি সেগুলো উইথড্র করব এবং তারা খুবই তাড়াতাড়ি পেমেন্ট করে সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
তো প্রথমত আপনারা যা করবেন, কর্নারে এখানে লোকেশনের একটা আইকন পাবেন, লোকেশনে ক্লিক করে এখানে আপনারা কানাডা সিলেক্ট করে দিবেন। কানাডা সিলেক্ট করে এখান থেকে আপনি কন্টিনিউ, দেন হচ্ছে এখান থেকে ভিপিএনটা আপনি কানেক্ট করে নেবেন, যেভাবে আমি ভিপিএনটা কানেক্ট করতেছি। তো আপনারা এইভাবে ভিপিএনটা কানেক্ট করা হয়ে গেলে জাস্ট আমি দেখতে পারবেন যে এখানে ডিসকানেক্ট লেখা চলে আসছে এবং মোবাইলের উপর আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে গেলে জাস্ট আপনি অ্যাপটি ওপেন করবেন। তো অ্যাপটিতে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আমি একটু পর আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত এখানে আমার ব্যালেন্স আপনার খেয়াল করলে দেখতে পাবেন এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু সরি এক হাজার পঞ্চাশ পয়েন্ট আছে, যে এক হাজার পঞ্চাশ পয়েন্ট দিয়ে আমি কিন্তু এখান থেকে মোবাইল রিচার্জ নিতে পারবো। তো আপনারা যারা এখানে কাজ করতে চান, প্রথমত আপনারা যা করতে পারেন, এখানে তাদের টেলিগ্রাম চ্যানেল পাবেন, তাদের টেলিগ্রাম চ্যানেলটাতে এখানে ক্লিক করে জয়েন করে নিতে পারেন। তো এখান থেকে উইথড্রটা কীভাবে নেবেন, তো পেমেন্ট প্রুফ এবং উইথড্রটা দেখানোর জন্য আমি উইথড্রতে ক্লিক করতেছি। তো গাইস উইথড্রতে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন মোবাইল রিচার্জ হচ্ছে এক হাজার পয়েন্টে দিবে হচ্ছে আপনাকে বিশ টাকা, এবং আপনি যদি বিকাশে পেমেন্ট নিতে চান সেক্ষেত্রে হচ্ছে পাঁচ হাজার পয়েন্টে আপনি পাবেন হচ্ছে একশো টাকা। এবং আপনি যদি কয়েন ভেজে পেমেন্ট নিতে চান, কয়েন ভেজে দুই ডলার যদি পেমেন্ট নিতে চান সেক্ষেত্রে আপনার আট হাজার পয়েন্ট লাগবে। এবং যারা ইন্ডিয়ান আছেন, ইন্ডিয়ান ভাইয়ার এখান থেকে পেটিএম এর মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন পাঁচ হাজার পয়েন্টে একশো রুপি, ঠিক আছে। এবং আপনি চাইলে পেপাল দুই ডলার পেমেন্ট নিতে পারেন আট হাজার পয়েন্টে। আশা করি উইথড্রোর বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো আমি হচ্ছে আমার এক হাজার পয়েন্ট আছে, আমি কাজ করে ইনকাম করেছি, এটা আমি এখান থেকে উইথড্র করব। উইথড্র করার জন্য প্রথমত আমি এখানে রিসিভ অ্যাকাউন্ট, তো এখানে মূলত আমি আমার মোবাইল রিচার্জ নিব। তো আমি এখান থেকে রিচার্জ নেওয়ার জন্য আমি এখানে নাম্বারটা দিচ্ছি। তো এখান থেকে জাস্ট আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে আমি রিচার্জ নিব। তো নাম্বারটা দেওয়ার পর এখান থেকে ক্যাশ আউট দেখতে পারতেছেন, ক্যাশ আউটে ক্লিক করবেন। সো গাইস এখান থেকে ক্যাশ আউটে ক্লিক করার পর দেখতে পারবেন যে ক্যাশ আউট সাকসেসফুল হয়ে গেছে, মানে ক্যাশ আউটটা সাকসেসফুল হওয়ার পর আপনার এইখান থেকে আপনার যে এক হাজার পয়েন্ট এক হাজার পয়েন্ট কেটে নেবে এবং সর্বোচ্চ তারা এখান থেকে অনেক দ্রুত পেমেন্ট করে। তো আমি দেখব কতক্ষণের ভিতর পেমেন্ট পায় এবং এখান থেকে আপনারা কীভাবে কাজ করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই দিব। সো গাইস এইমাত্র আমি মূলত আমার পেমেন্টটা রিসিভ করলাম। তো এখন আমি এখান থেকে দেখব, সেটা হচ্ছে এখান থেকে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে আমি কিন্তু এখান থেকে বিশ টাকা পেমেন্টটা পেয়ে গেছি। এখানে লাস্টের যে রিচার্জ সেটা কিন্তু এখানে বিশ টাকা আপনারা খেয়াল করলে দেখতে পাবেন, যেটা আমি এইমাত্র পেলাম চারটা উনত্রিশে, এখন কিন্তু চারটা একত্রিশ বাজতেছে। ওকে, তো এই হচ্ছে মূলত আমার যেটা আমি উইথড্র করেছিলাম সেটার পেমেন্ট প্রুফ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যাপসটির ভিতরে অ্যাকাউন্ট করবেন। তো প্রথমত ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে অ্যাপটি ডাউনলোড করবেন, কীভাবে ডাউনলোড করতে হবে সেটা দেখাই দিছি। তো অ্যাপটা জাস্ট আপনারা ওপেন করবেন। গাইস অ্যাপটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এইখান থেকে এরকম আসার পর জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাবেন এরকম চলে আসবে, জাস্ট ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এবং অ্যাপসে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু ভিপিএনটি কানেক্ট করে নেবেন। ভিপিএন কীভাবে কানেক্ট করতে হয় সেটা কিন্তু ভিডিও শুরুতে দেখাই দিছি। তো তারপর আপনারা ওয়েট করবেন, ওয়েট করার পর দেখতে পাবেন এরকম একটা অপশন চলে আসবে, এখান থেকে অ্যাগ্রিতে ক্লিক করবেন।
তারপর দেখতে পাবেন যে এখানে সাইন ইন এবং সাইন আপ করার অপশন পাবেন। তো এখান থেকে আপনাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে এখানে যেহেতু আমরা নতুন আমাদের অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে সাইন আপ করতে হবে। তো এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পরে এরকম একটা ফর্ম আপনাদের সামনে চলে আসবে। তো ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, ফর্মটা ফিল আপ করার জন্য এখানে আপনার ফুল নেম দিবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। এই তিনটা দেওয়া হয়ে গেলে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, উপর যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটাই নিচে এখানে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এখানে রেফার কোডটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, রেফার কোডটা দিবেন। তারপর এখানে একটা টিক মার্ক করে সাইন আপে ক্লিক করবেন। তো কীভাবে ফিল আপ করবেন সেটা দেখাচ্ছি। মূলত এইভাবে ফিল আপ করবেন। ফিল আপ করা হয়ে গেলে টিক মার্ক করবেন, টিক মার্ক করে রেফার কোডটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে বসায় এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে মূলত আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা স্পিন রিওয়ার্ড এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন। সো গাইস, এইখান থেকে মূলত আপনারা দুইটা অপশনের মাধ্যমে কাজ করতে পারবেন। একটা হচ্ছে স্পিন অ্যান্ড উইন, একটা হচ্ছে আপনি এখান থেকে স্পিন করে করে ইনকাম করতে পারবেন। সেকেন্ড আরেকটা অপশন পাবেন সেটা হচ্ছে ওয়াচ অ্যাড, আপনি এখান থেকে ভিডিও অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। তো আপনি এখান থেকে স্পিন অ্যান্ড উইন, এখান থেকে স্পিন করে ইনকাম করতে পারবেন, ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। তো প্রথমত আমি এখান থেকে ওয়াচ ভিডিওতে ক্লিক করে দিচ্ছি। প্রথমত আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভিডিও দেখে ইনকাম করতে পারেন। তো ভিডিও দেখে ইনকাম করার জন্য ওয়াচ অ্যাডে ক্লিক করলে এরকম ভিডিও অ্যাড আপনাদের সামনে চলে আসবে, যে অ্যাডটা আপনাকে দেখতে হবে। তো অ্যাডটা দেখা হয়ে গেলে আপনার জাস্ট ওয়েট করবেন। তারপর গাইস জাস্ট ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা জাস্ট অ্যাডটা আস্তে করে কেটে দিবেন। অ্যাডটা কেটে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এখানে টাইম কাউন্ট হচ্ছে। তো এখানে যে টাইম কাউন্ট হবে, টাইম কাউন্ট শেষ হলে এখানে আপনার পাঁচ পয়েন্ট অ্যাড হয়ে যাবে। তো এখানে জাস্ট আমি একটু ওয়েট করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। সো গাইস, এখানে নিচের দিকে দেখতে পারতেছেন যে একটা পপ আপ আসলো এবং এখানে দেখতে পারতেছেন যে আমার কিন্তু পাঁচ পয়েন্ট অ্যাড হয়ে গেছে। টোটাল আমার এখানে ষাট পয়েন্ট হয়ে গেছে। তো এইভাবে ভিডিও দেখে ইনকাম করবেন। আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি। এখান থেকে ওয়াচ ভিডিওতে ক্লিক করলাম। ওয়াচ ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আরেকটি ভিডিও অ্যাড চলে এসেছে। তো এই অ্যাডটা আপনাকে ফুল দেখতে হবে। তো এইভাবে মূলত এখানে যে ভিডিও অপশনগুলো পাচ্ছেন এখান থেকে অ্যাড ভিডিওগুলো দেখে এইভাবে মূলত আপনারা এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো আমি জাস্ট ভিডিও অ্যাডটা দেখে নিচ্ছি, সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। তো যখন আপনাদের অ্যাডটা দেখা হয়ে যাবে তখন আপনাদেরকে এরকম প্লে স্টোরে নিয়ে আসতে পারে, বাট আপনারা একটু ব্যাক দিবেন। জাস্ট ব্যাকে ক্লিক করার পর, মানে এখান থেকে ব্যাকে ক্লিক করার পর দেখতে পাবেন টাইম কাউন্ট হচ্ছে। টাইমটা কাউন্ট হয়ে গেলে আপনি ব্যাক বাটন অথবা উপরে ক্রস বাটনে অ্যাডটি কেটে দিবেন। অ্যাডটি কেটে দেওয়ার পর এখানে দেখবেন আরও কিছু টাইম কাউন্ট হচ্ছে। এই টাইমটা আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে দেখতে পাবেন এখানে আরও পাঁচ পয়েন্ট অ্যাড হয়ে যাবে। সো গাইস, এখানে টাইমটা প্রায় শেষ। এখানে দেখতে পারতেছেন টাইমটা শেষ এবং দেখতে পারতেছেন congratulations you have won five point. তো আমি এখান থেকে আবারও পাঁচ পয়েন্ট ইনকাম করে ফেললাম। তো এইভাবে মূলত এখান থেকে আপনার আর্নিংটা করতে হবে। তো আমি সবগুলো অ্যাড দেখে নিচ্ছি, তারপর শেষের কাজটা কীভাবে করবেন সেটা দেখাচ্ছি।
সো গাইস, আমার দশটি অ্যাডের কাজ কমপ্লিট। তো এখন যে অ্যাডটি আছে অ্যাডটিতে আমাকে ক্লিক করতে হবে। তো অ্যাডটিতে আপনারা জাস্ট কী করবেন, প্রথমত ক্লিক করবেন, তারপর যে ভিডিওটা থাকবে তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটা দেখা হয়ে গেলে এখানে যে অ্যাডটা চলে আসবে, অ্যাডটার উপর ক্লিক করবেন। অ্যাডটার উপর ক্লিক করে এখান থেকে আপনারা যদি প্লে স্টোর আসে প্লে স্টোর সিলেক্ট করে দিবেন। প্লে স্টোর সিলেক্ট করার পর যে অ্যাপটা আসবে সেই অ্যাপটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল করে তো অ্যাপটা ওপেন করবেন। তো অ্যাপটা ওপেন করে এখান থেকে আপনাদেরকে অ্যাপটা ব্যবহার করতে হবে। তো আপনারা জাস্ট অ্যাপটা দুই থেকে তিন মিনিট ব্যবহার করবেন। অ্যাপটা দুই থেকে তিন মিনিট ব্যবহার করে জাস্ট আপনারা ব্যাক চলে আসবেন।
সো গাইস, ভিডিও অ্যাডের কাজটা কমপ্লিট করবেন। ভিডিও অ্যাডের কাজটা কমপ্লিট করার পর এখানে আপনার টোটাল পঞ্চাশ পয়েন্ট যোগ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ পয়েন্ট যোগ হয়ে গেছে, আমার একশো পঁচিশ পয়েন্ট হয়ে গেছে। তো ভিডিও অ্যাডের কাজটা কমপ্লিট হওয়ার পর এখান থেকে আপনারা কাজ করবেন হচ্ছে স্পিন অ্যান্ড উইন। তো স্পিন অ্যান্ড উইন এই কাজটা কীভাবে করবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে স্পিন করে ইনকাম করতে পারবেন, তার জন্য স্পিনে ক্লিক করবেন। স্পিনে ক্লিক করার পর যদি এরকম অ্যাড চলে আসে আপনার ব্যাক প্রেস করে দিবেন। তারপর এখান থেকে প্লে যে অপশনটা পাবেন এখান থেকে প্লে অপশনে ক্লিক করবেন। প্লে অপশনে ক্লিক করার পর এরকম অ্যাড চলে আসবে। অ্যাডটা আপনি চার সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ড এরকম দেখবেন। দেখার পর অ্যাডটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন you win nine point, আমি নয় পয়েন্ট পেয়ে গেছি। তো আমি জাস্ট গেট পয়েন্টে ক্লিক করে দিলাম। তো গেট পয়েন্টে ক্লিক করার পর আবারও একটি অ্যাড চলে এসেছে। তো জাস্ট অ্যাডটি আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে টাইম কাউন্ট হচ্ছে। তো এখানে যে টাইমটা কাউন্ট হবে সেই টাইম পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। তো এখানে মূলত আমি একটু ওয়েট করে নিচ্ছি। তো এখানে আমার টাইমটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন, টাইমটা কিন্তু শেষ হয়ে গেছে এবং দেখতে পারতেছেন congrats congrats you win nine point, আমি কিন্তু নয়টা পয়েন্ট পেয়ে গেছি। তো এখান থেকে এভাবে পয়েন্টটা নেবেন, দেন আবার ব্যাক প্রেস করবেন। দেখতে পারতেছেন আমার এখানে দশটা স্পিন ছিল, আমার কিন্তু নয়টা স্পিন হয়ে গেল। তো এভাবে মূলত এখান থেকে স্পিন করে করে আপনারা ইনকাম করতে পারবেন। তো এখানে হচ্ছে নয়টা স্পিন যদি শেষ হয়ে যায় পরবর্তীতে আপনি স্পিন কিভাবে করবেন বা আনলিমিটেড কাজ কিভাবে করবেন, কেননা নয়টা স্পিন তো নয়বার করলে শেষ হয়ে যাবে। তার জন্য এখান থেকে গেট মোর স্পিন যে অপশনটা পাবেন এখান থেকে গেট মোর স্পিনে একটা ক্লিক করে দিবেন। গেট মোর স্পিনে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা ফ্রি স্পিন নিতে পারবেন। তাছাড়া নিচে দেখতে পাবেন বাই স্পিন, এরকম অপশন পাবেন। তো এখান থেকে আপনারা যা করবেন গেট ফ্রি স্পিন যে অপশন পাবেন এখান থেকে গেট ফ্রি স্পিনে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাগ্রি যে অপশনটা পাবেন অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে একটা ভিডিও দেখার বিনিময়ে আপনি এখান থেকে হচ্ছে ফ্রি স্পিন পেয়ে যাবেন। সো ভিডিওটা দেখা হয়ে গেলে আপনি জাস্ট অ্যাডটা কেটে দিবেন। কেটে দিয়ে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন এবং স্পিন অ্যান্ড উইন যে আপনি এখানে যদি একটু ওয়েট করেন তাহলে দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি গেট মোর স্পিনে। তো এখানে যে অ্যাডটা আসবে তারপরে এখান থেকে মূলত আপনি স্পিনটা ফ্রি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন you have won two spin. তো এখান থেকে কিন্তু আমি দুইটা স্পিন পেয়ে গেছি। তো অ্যাডটা চলে এসেছে, তো অ্যাডটা আমি কেটে দিলাম। তো স্পিনের এই অপশনটি যাই তো এরকম অ্যাড চলে আসতে পারে, তো অ্যাডগুলো কেটে দিবেন। দেখতে পারলেন যে আমি এখানে দুইটা স্পিন কিন্তু পেয়ে গেছি। তো এইভাবে মূলত এখান থেকে আপনারা স্পিনগুলো নিতে পারেন। তো এইভাবে স্পিন নিতে পারেন। তাছাড়া গেট মোর স্পিনে গেলে
এখান থেকে আপনারা স্পিন চাইলে বায়ও করতে পারেন, এখান থেকে নিচের দিকে চাইলে বায়ও করতে পারেন। সো গাইস, এই ছিল অ্যাপটির বিষয়বস্তু। তো এইভাবে নিয়ম মেনে যদি আপনারা কাজ করেন, এখান থেকে স্পিন অ্যান্ড উইন এবং ওয়াচ ভিডিও, তো ভিডিও দেখে আপনারা এইভাবে ইনকাম করতে পারেন। তো অ্যাপটা অনেক ভালো, একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো এইভাবে কাজ করে পেমেন্ট নিতে পারেন। আর কিভাবে উইথড্র করবেন সেটা তো ভিডিও প্রথম দিকে দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।